আলমারিটা দেখেছো কি দশা হয়েছে, একদম কালারটা উঠে গেছে, আর এই লোহাটা এই ঠকঠক করছে, কীরকম একটা ব্যাপার যেন হয়ে গেছে। ভাবছি আলমারিটা বিক্রি করে দেবো, কিন্তু আলমারির ভিতরটা দেখো বেশ ভালো রয়েছে। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, কাছের বন্ধু আর যারা দূরে আছো সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে সকাল থেকেই উঠে পড়ে লেগেছি এই আলমারিটার পিছনে। মানে আলমারির ভিতরটা খুবই ভালো, কিন্তু বাইরের কালারটা যেটা সেটা একদম চটে গেছে। এখানে তিনটে তাক রয়েছে, মোটামুটি এই ব্যাগগুলো দিয়ে আমি এই পুরো আলমারিটাকে গুছিয়ে রাখি। এর মধ্যেই যাবতীয় সব রয়েছে। তোমরা নিশ্চয়ই জানো যে আমার ওইদিকে ফ্ল্যাটেও এই রকম একটা ওয়ার্ড্রপ রয়েছে, আর তাতে এইরকম ব্যাগগুলো রেখেছি আমি জামা কাপড়। এমনি মোটামুটি ভালো, কিন্তু বাইরের রঙটাই যা চটে গেছে। মানে যদি বিক্রিও করি তাহলে যে নেবে সে শুধু একটু কালার করে নিলেই হয়ে যাবে। দেখো পায়াগুলো পর্যন্ত একদম পারফেক্ট রয়েছে। যাই হোক, আলমারি নিয়ে তো পড়েছি, কিন্তু আলমারি নিয়ে পড়ে থাকলে কি হবে বলো? সংসারের যাবতীয় কাজ, রান্না বান্না সবই তো আছে, তাই না? তো সকালের দিকে বাসি কাজ সব হয়ে গেছে। কাল কর্তামশাই নিয়ে এসেছিলো বোয়াল মাছ। আজকে দেখো বোয়াল মাছ নিয়ে এসছে বাজার থেকে। বোয়াল মাছটা বেশ টাটকাই লাগছে। এক কিলো মাছ নিয়েছে, আড়াইশো টাকা কিলো। আর একটুখানি এই যে মাথা দিয়েছে, মানে অর্ধেকটা মাথা, মাছটা অর্ধেকটাই নিয়েছে। বেশ বড়ই ছিল, পিসগুলোও বেশ ভালো করেছে। অনেক দিন পর বোয়াল মাছ খাবো। বোয়াল মাছ আর এনেছে এই যে চিকেন, চিনমুনি চিকেন, আর এইটা হচ্ছে, ও এটা হচ্ছে খাসির মাংস। এটা কালকে ওর রেস্ট রয়েছে, কালকে তাহলে বানাতে হবে, দেখি কবে বানাই, কালকেই বানাবো। তো চলো, ভালোই দিয়েছে, মাংসটাও ভালো দিয়েছে। আজকে একটু তাহলে দেখি কি রান্না করে, আজ একটু বোয়াল মাছই করি তাহলে। সর্ষে বাটা দিয়ে ঝাল। কে কে খাও তোমরা বোয়াল মাছ অবশ্যই কমেন্ট করে আমায় জানাবে। সর্ষে বাটা দিয়ে ঝাল, সাদা সর্ষে কালো সর্ষে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে ঝাল করবো। তাহলে চলো আগে মাছগুলো ধুয়ে নিই, মাংসটা ধুয়ে নিই, আর ওই মাংসটাকে তুলে রাখবো এখন। তাহলে চলো তাড়াতাড়ি কাজ করে নিই। আর এখন বাজে হচ্ছে তোমাদের কটা বাজে, ও দেখো চিনুমণি এইখানে শুয়ে আছে, ঠিক আছে? ছাদ থেকে ঘুরে এসে খুব আনন্দ পেয়েছে। আর এখন বাজে হচ্ছে আটটা কুড়ি হয়ে গেছে। চলো তাহলে কাজকর্ম করে নিই। আজকে দেখো বোয়াল মাছ রান্না করছি।
এর মধ্যে আমি কাঁচা বোয়াল মাছ রান্না করছি। এর মধ্যে দিয়েছি হচ্ছে সর্ষে বাটা কাঁচা লঙ্কার সাথে, আর সর্ষে কালো সর্ষে বেটেছি বেটেছি আর দিয়েছি হচ্ছে টক দই। আমি এখানে চার পিস মাছ রান্না করছি, তাই আমি এখানে তিন চামচ টক দই দিয়েছি। এবার এর মধ্যে একটুখানি জল দিয়ে দিয়েছি মিক্সি পটটা ধুয়ে। এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে হলুদ, অল্প একটু হলুদ, আর দেবো হচ্ছে নুন, স্বাদ মতো নুন, ব্যাস আর দেবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন হলুদ হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি লাগবে, সর্ষের তেলের যে ঝাঁঝটা আছে সেটা মাছে বেশ ভালোভাবে যায়। ঠিক যেরম করে দই ইলিশ করে ওরম করেই আমি এটা করি। তো যাই হোক, দেখো এটা একটুখানি হয়ে গেছে, মাখিয়ে নিয়েছি। এবার এটা চাপিয়ে দেবো। এবারে এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার স্মেলটাও খুব সুন্দর যাবে মাছের ভেতর। তারপরে এখানে দিয়ে দেবো ঢাকনা। এইটা এবারে এই পাঁচ থেকে সাত আট মিনিট তো লাগবেই হতে। তাহলে চলো পরে আসছি। মাছটা দেখো কীরকম হলো, এই যে ঝোলটা প্রায় একটু মানে লাগা লাগা হয়ে আসবে, আর একটু এরকম ধরে ধরে মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে। আমি একটু মাঝে মাঝে নাড়িয়ে দিচ্ছিলাম। ঝোলটা মাখা মাখা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো মাছটা নামিয়ে নিয়েছি। এবার এর ওপর দিয়েও একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, অল্প, বেশি না। এই কাঁচা সর্ষের তেলটা দিলে না এত সুন্দর একটা স্মেল আসে মাছটা। যাই হোক, এটা আমার হয়ে গেল রেডি। তিন পিস মাছ করেছি, আর একটুখানি মুড়ো ছিল সেটা করেছি। আর এই দিকে রেডি করে নিয়েছি মটর ডাল, পেটে পেঁয়াজ কুচি আর নুন, একটু হলুদ, একটু হিং, আর দিয়েছি কাঁচা লঙ্কা। এটাকে মেখে বড়া করব। আর আজকে রান্না করেছি এই যে লাউ দিয়ে মটর ডাল, আর করব এই, আর এদিকে করেছি ভাত, আর করব হচ্ছে নিম পাতা। তাহলে চলো আজকের লাঞ্চ এই হবে আমাদের। এবারে বড়াটাকে করে নিই ঠিক মতো করে। মাছটা দেখে কিন্তু ভালোই লোভ লাগছে। এই দেখো বন্ধুরা, দুটো পাখি এসছে, দাঁড়াও উড়ে না যায়। এই দেখো, এই উড়ে গেল। একটু চাল দেবো, তাহলে যদি একটু খেতে পায়। আগো মায়া লাগছে দেখে কেমন, একটু খেতেই তো এসছে, কি করতে চায় কে জানে। দেখছে দেখো, আমার এখানে ফ্ল্যাটে, আমার ঘরে অচেনা অতিথি।
হঠাৎ করে এসে এখানে দুজনে ছিল, একজন উড়ে গেল আর একজন এখানে এসে বসে আছে, ব্যাপারটা বোঝার চেষ্টা করছে, ভাবছে এখানে কি কেউ থাকে। ইস, একটু যদি বাসা বানিয়ে দিতে পারতাম কত ভালো হতো। এবার উড়ে যাবে। আমি বরঞ্চ ওখানে একটু চাল রেখে দিই, যদি এসে একটু খায় টায়, বুঝলে তো। দাঁড়াও, আগে ওরা যাক, তারপরে এনে চাল রাখবো এখানে। হ্যাঁ, উড়ে গেছে, ওইখানে একটু চাল রেখে দিই। লোকে অতিথি ঘরে আসলে জল মিষ্টি দিয়ে আহ্বান জানায়, আমি আমার ঘরের নতুন অতিথিদের চাল দিয়েই আহ্বান জানালাম। তো দেখো আমি এখানে একটুখানি চাল ছড়িয়ে দিচ্ছি, ওনাদের যখন ইচ্ছা হবে ওনারা এসে এখানে খাবেন। আমার ভিডিওটা বন্ধুরা আজকে এই পর্যন্তই রইল। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা অলরেডি আমায় সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি আবার চলে আসবো কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের মতো তাহলে বিদায় নিই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি, কেমন? টাটা।